Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো, আমার চুলগুলো এরকম বিখরা বিখরা হয়ে আছে। আমি সবে মাত্র ঘুম থেকে উঠলাম। এখন বাজে বিকাল চারটে, আর আজকে হচ্ছে রবিবার। আর রবিবার আমার একটা student আছে, ক্ষুদে student দেখতে পাচ্ছ। আমি ড্রয়িং শেখাই আর ও আমার কাছে ড্রয়িং শিখতে আসে। এটা কখনোই তোমাদের কাছে আমি শেয়ার করিনি। তো আজকে ভাবলাম ফাঁকা আছি, আর আমি আঁকাচ্ছিলাম যখন ফোনটা আমার কাছেই ছিল, তো ভাবলাম একটুখানি ভিডিও করে নেওয়া যাক। তো দেখো, ওর হচ্ছে সামনে পরীক্ষা, মানে আঁকার পরীক্ষা, তো সেই জন্য ও এখানে একটা ড্রয়িং করছে। ওটা সাবজেক্টের মধ্যেই আছে, ওটা ওকে আমি অলরেডি করিয়ে দিয়েছিলাম আগেই। তো সেটাই ও এখন প্র্যাকটিস করছে, একটা পদ্ম ফুল। তো দেখো কেমন আঁকছে। আর আমার student একটাই, কারণ আমার যখন বিয়ে হয়নি, বিয়ের আগে যখন আমি বাপের বাড়িতে থাকতাম তখন আমার অনেক student ছিল, আমি অনেক স্কুলে আঁকাতাম। আমি একজন প্রফেশনাল ড্রয়িং টিচার এখনও আছি, কিন্তু এখানে বিয়ে হয়ে আসার পর থেকে আর সেরকমভাবে পরিচিতি বাড়েনি। আমি খুব একটা বাড়ি থেকে বেরোই না, আর অনেকে জানেও না। তো ও আমার পাশেই বাড়ি, ও আমার প্রথম থেকে student. আজ দু বছর ধরে আমার কাছে ড্রয়িং শিখছে, অনেকটা ইমপ্রুভ করেছে আর খুব সুন্দর আঁকছে। তোমরাও দেখো। আর এই হচ্ছে আমি। তো বাড়িতে একদমই মানে কি বলবো, যাতাভাবে থাকি আমি এরকমভাবেই। তো আমাকে কেমন লাগছে এইটাও একটু জানিও, আর ওর এই ড্রয়িংটা কেমন হচ্ছে সেটাও বলবে। আর লাস্ট ফিনিশিংটা তো তোমরা দেখতেই পাবে। তো ওর পদ্ম ফুলের ওপরটা তো দেখছো হয়েই গেছে, পিঙ্ক কালারের পদ্ম ফুলটা হয়েছে, আর বাইরের বর্ডারটা ক্রিমসন কালার দেওয়া হয়েছে। এবার ও ডিপ গ্রিন দিয়ে বর্ডার করছে। এটা হচ্ছে নিচের যে পদ্ম ফুলের বীজটা থাকে সেটা। তারপর পাতাগুলো আর ডাঁটিটা ডিপ গ্রিন দিয়ে বর্ডার করবে, করার পর ভিতরটা লাইট গ্রিন দেবে। তো সেটাই করছে, দেখো তোমরা।
তো দেখো ফাইনালি ওর ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে ফাইনাল ফিনিশিংটা, দেখতে পাচ্ছ। আঁকাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এরপর আমি তোমাদের দেখাবো এতদিন মানে আমার কাছে কি কি আঁকা শিখলো, কি কি আঁকা ও করেছে, ওর সমস্ত আঁকাগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো দেখা যাক ও আমার কাছে কি কি আঁকার করেছে এতদিনে। তো আমার হাতে দেখতেই পাচ্ছ অনেকগুলো ড্রয়িং বুক আছে, এগুলো ওরই ড্রয়িং বুক, ওকে আমি সব আনতে বলেছিলাম যেহেতু ওর এক্সাম, তো সেগুলো আগে প্র্যাকটিস করতে হবে, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই হচ্ছে সেই খাতাগুলো যে এত বছরে ও যেগুলো করেছে, এগুলো সবগুলো অবশ্য নেই, কিছুটা আছে, বাকি ওর বাড়িতে আছে। তারপর ও আর্ট পেপারে অনেক এঁকেছে। তো ফার্স্ট শুরু হচ্ছে এখান থেকে, দেখো তুমি দেখো একটা স্টিল লাইট আঁকা আছে। এই ড্রয়িংটা ওকে আমি করিয়েছিলাম ওর পরীক্ষার সিলেবাসের জন্য। এখানে একটা বটল আছে আর একটা গ্লাস আছে, যেটা পুরোটা পেন্সিল স্কেচ করানো। আর এই যে আঁকাটা দেখছো এটা ও করেছে। তো পরপর এবার সব আঁকাগুলো তোমরা দেখতে থাকো, চলো।
আর এদিকে একটা কাণ্ড দেখো, ওইদিকে আঁকতে গিয়ে এমন হয়েছে, ওর পেন্সিলটা মনে হয় খারাপ ছিল, পুরো দুটো খাদি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
ঝুলতে আঁকতে।
তো ও একটা স্কেচ করছিল, এটা একটা টেন বি পেন্সিল যেটা দিয়ে স্কেচ করবে, তো সেটা এই অবস্থা হয়েছে, দেখো তোমরা। এটা যেহেতু ভেঙে গেছে, ওকে বললাম এখানে যে বাকি পেন্সিলগুলো আছে এগুলো দিয়েই কাজ কর, ওটা এখন রেখে দে। তো স্কেচ করার জন্য এতগুলো পেন্সিল লাগবে, দেখতে পাচ্ছ। আঁকা শুরু করে দিয়েছে, যেহেতু ওর পদ্ম ফুলটা আঁকা কমপ্লিট হয়ে গেছে সেহেতু তো আর বসে থাকলে হবে না, ওই বটল আর গ্লাসটাই ও এখন করছে, ওটা স্কেচ করবে। তো দেখো ও এঁকে নিচ্ছে, আঁকাটা একটু তোমাদের দেখিয়ে দিই। তো কাজ দেওয়া হয়ে গেছে, ও ওদিকে কাজ করছে, আর এদিকে তোমাদের আরও যে বাকি খাতাগুলো আছে মানে ড্রয়িং বুকগুলো সেগুলো একটু শেয়ার করে নিই। তো এই দেখো এটা ওর স্কেচের খাতা, এই স্কেচগুলো আমার এখানে করেছে, তোমরা দেখতে থাকো, বলার কিছুই নেই। এটা একটা বন্যা, তো অনেক সাবজেক্ট, অনেক থিম, স্কেচ এই সমস্ত আঁকাবুকি আছে। আশা করছি তোমাদের এই আঁকাগুলো ভালো লাগবে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমার student কেমন আঁকে আর আমার কাছে কেমন শিখেছে, কতটা ইমপ্রুভ হয়েছে। আর এই যে সিন সিনারিগুলো দেখছো, এগুলো সব কিন্তু ওই করেছে। তো দেখো এতগুলো খাতার মধ্যে তিন চারটে খাতা তোমাদেরকে দেখানো হয়েই গেছে, তো এগুলো সাইড করে সরিয়ে দিলাম। দেন লাস্ট এই দুটো খাতা বাকি, তো এগুলো দেখে নাও, চলো।
তো অনেক তো করা হলো তোমাদের সাথেও ড্রয়িং বুকগুলো শেয়ার। এবার দেখো ও কি আঁকছে। তো ও যে স্কেচটা করছিল বটল আর গ্লাসটা যেটা দেখছিলে, তো সেটাই দেখো প্রায় আঁকাটা হয়ে গেছে ওর, এবার স্কেচটা করছে, সেখানটাই তোমাদের একটু দেখাই। আর ও এদিকে কাজ করছে আর আমি এদিকে ড্রয়িং বুকগুলো ভিডিও করছি। সেই ফাঁকে ও ফাঁকি মারছিল, চুপচাপ বসেছিল। তারপর দিলাম দুটো বকা, আবার কাজ করতে শুরু করে দিল গড়গড় করে। তো দেখো আমার সব বইগুলো দেখানো হয়ে গেছে। আর এদিকে ওরও প্রায় ড্রয়িং শেষের দিকে, দেখতেই পাচ্ছ স্কেচটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো তোমরা তো দেখতেই পেলে আমার আঁকা শেখানো কমপ্লিট, আর ওর এই স্কেচ আর ড্রয়িংগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে খাতাটা দেখছো এটা খুব প্রথম দিকের ও ড্রয়িং বুক, তো এর মধ্যে সেরকম কিছুই নেই দেখার জন্য। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কীরকম ধরনের ভিডিও পছন্দ করো, কোন ধরনের ভিডিও বানালে আরও বেশি সাপোর্ট করবে তোমরা, সেটা একটু প্লিজ তোমরা কমেন্টে জানিও, সেরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।